Hello guys, it's me, Tyra. Seven, six, seven. আবার আসবো, কেউ কারণ না, আমরা আবার আসবো।
হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল নটা, আর আজকাল রোজ একবার ঘুম থেকে উঠে এই লঙ্কা গাছটা দেখতে আসি। আরও অনেকগুলো লঙ্কা দেখি পেকে গেছে গাছে, তবে তুলতে না একটু ইচ্ছা করে না। গাছ ভর্তি লাল লঙ্কাগুলো দেখতে খুব ভালো লাগে। আর এদিকে গন্ধরাজ ফুল গাছে আমার দুটো কুড়ি এসেছিল, সে দুটোও দেখছি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি, দিদি আর টায়রা সকাল থেকে রোদে বসে গল্পই করে যাচ্ছি। আমাদের গল্প আজকে আর শেষ হওয়ার নয়, তার উপরে দিদিরা আবার আজ বিকেলেই চলে যাবে, সেই জন্য সবার মনটা একটু খারাপও। একদিকে আমরা দুবোন যেমন গল্প নিয়ে ব্যস্ত, আর একদিকে ও তেমন ওর কাজ নিয়ে ব্যস্ত। গতকাল কিছু লাইট নিয়ে এসেছিলাম, সেগুলোকেই এখানেও সেট করছিল। দিদিরা আসার পর থেকেই খুব একটা vlog করা হয়নি। এর আগের দিন তো একটু বাইরে বেরিয়েছিলাম, আর আজ ভাবলাম যেহেতু দিদিরা চলেই যাবে, তাই আজকের দিনটা আমি একটু ক্যামেরাবন্দি করে রাখি। তবে জানেন তো, টায়রা যখন থেকে বুঝতে পেরেছে যে আজকে দিদিরা চলে যাচ্ছে, ও কিন্তু কিছুতেই যেতে রাজি হচ্ছে না। যখন শুনেছে যে আজ বিকেলে দাদা আসছে ওদেরকে নিতে, তখন থেকেই ও বারবার করে বলছে আজকে টুটু মিমির বাড়িতে থাকবো, আজকে আমরা যাব না। আরও জানেন তো, টায়রা কিন্তু আমাকে এই প্রথমবারের মতন দেখলো। আগে থেকে কিন্তু আমাকে চেনে না, তবে এই কয়দিনের মধ্যে এসে ও আমাকে এতটা আপন করে নিয়েছে। আসলে বাচ্চারা বোধহয় এমনই হয়, ওরা খুব সহজে সবাইকে আপন করে নিতে পারে।
চলো। Oh my goodness, তুমি চা খাবে?
হ্যাঁ।
তো চলুন, এদিকে ভাবলাম সকাল থেকে তো দুবোন বসে বসে শুধু গল্পই খেয়েছি, সকালে ব্রেকফাস্টও তো করতে হবে, তাই আমি আবার রান্নাঘরে এলাম চা বানানোর জন্য। আর এদিকে টায়রা সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এর মধ্যেই ও এখন মেশোর কোলে বসে বসে ফল খাচ্ছে। একদিকে তো আমি চা বানাচ্ছিলাম, আর একদিকে টায়রা চুপটি করে বসে আমার চা বানানো দেখছিল। এর মধ্যেই আপনারা দেখলাম অনেকেই দিদির মেয়েকে নিয়ে আর দিদিকে নিয়ে কমেন্টস করেছেন। তার মধ্যে বেশিরভাগ আপনারা লিখেছেন দিদির মেয়েটা খুব কিউট। সত্যি ও খুব কিউট, আর ও না খুব লক্ষ্মী মেয়ে, যাকে বলে একদম শান্ত বাচ্চা। খুব একটা বিরক্তও করে না, নিজের মতো নিজেই খেলাধুলা করে বেশিরভাগ সময়।
এদিকে আমি আর টায়রা চা বানিয়ে নিয়ে এসেছি, আর এখন এই সুন্দর রোদে বসে দিদি আর আমি গল্প করব আর চা খাবো। আর এদিকে দিদি সকাল সকাল আমাদের বিয়ের অ্যালবাম খুলে নিয়ে বসেছে। আমাদের বিয়ের পরপরই প্রথম তো ও ওই দেশে চলে আসে, তখন সঙ্গে করেই দুটো অ্যালবামই ওকে নিয়ে আসতে হয়েছিল, কারণ তখন ওই বিভিন্ন রকম ডকুমেন্টসের ব্যাপার ছিল সেই জন্য। আর এদেশে আসার পরে এতগুলো বছর হয়ে গেছে, আমি এখনও আমার বিয়ের অ্যালবামগুলো খুলে দেখতেই পারিনি। সে যাই হোক, অন্য কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে ইন্ডিয়ান বাজার থেকে যে বিস্কিটগুলো নিয়ে এসেছিলাম, এর মধ্যেই সাদা বিস্কিটটা তো আমার খুব পছন্দের, আপনাদেরকে বলেও ছিলাম। ভাবলাম আজ দিদিকেও টেস্ট করাই, দেখি ছোটোবেলার কথা মনে পড়ে কিনা। দিদি আর আমি তো খুব বেশি একটা ছোট বড় না, তাই আমার সময় যে বিস্কিটগুলো ছিল দিদিদের সময় সেগুলোই ছিল। তো যাই হোক, আজ অনেক দিন পর এরকম রোদের মধ্যে বসে দু বোনে মিলে যে কত গল্প করছিলাম আর কি যে ভালো লাগছিল, সেই আগের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। আমাদের বাড়ির উঠানে সব সময় এরকম রোদ আসতো, বিশেষ করে শীতকালের সময় তো সকালের চাটা আমরা রোদে বসেই খেতাম, আর কত যে গল্প করতাম সবাই মিলে, সেই দিনটার কথা আজ মনে পড়ছিল। আজ অনেক দিন পর সেরকম একটা দিন পেলাম। আরও জানেন তো, বিদেশে আসার পর থেকেই আমার এমন কোনো একটা দিন যায়নি যেদিন ঘুম থেকে উঠেই আমার ওই দেশের বাড়িটার কথা মনে পড়ে না। মা বাপি সবাই আমরা একসঙ্গে থাকতাম, এই কথাগুলো সব সময় খুব মনে পড়ে। তবে দিদি যে কয়েকদিন এসেছে না, ওই কয়েকদিন আমার একটা দিনও বাড়ির কথা মনে পড়েনি। মায়ের সঙ্গে কথা তো হয়েছে, তবে খুবই কম। দিদির সঙ্গে এই কটা দিন আমি খুবই আনন্দ করেছিলাম, আরও কিছুটা মুহূর্তের জন্য হলেও আমি বাড়ির কথা একটু ভুলেছিলাম।
Yeah, six, seven.
Six, seven.
Six, seven.
Seven, six, seven, six, seven, six, seven, six, seven, six, seven.
Six, seven. Six, seven. Six, seven. Six, seven.
এটা ছিল টায়রার একটা খেলার অংশ। ও বসে বসে একটু বোর হচ্ছিল, তাই ভাবলাম আমরা ওর সঙ্গে একটু খেলা করি। টায়রার সঙ্গে আমরা ওই কয়দিনে অনেকটা বাচ্চা হয়ে গেছি। সে যাই হোক, চলুন, টায়রা এখন ওর মেশোর সঙ্গে একটু বাইরে গেল ঘুরতে, আর এই সুযোগে আমরা ভাবলাম দুপুরে রান্নাটা সেরে নিই, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে, শুধু গল্প করলে তো হবে না। আর তাছাড়াও আজকে বিকেলে তো দাদা আসবে, তাই ভাবলাম একটু Mutton Biryani রান্না করি। সেদিন বাজার থেকে যে মাটনটা আমরা নিয়ে এসেছিলাম কিনে, সেই মাটনটাই যে। তাছাড়া এর আগের দিন যেদিন রান্না করেছিলাম মাটনটা ভীষণ টেস্টি ছিল জানেন তো, তাই ভাবছি এখন যদি Mutton আনতে যাই ওই দোকান থেকেই নিয়ে আসবো। এদিকে মাটনটাকে জল ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা এখন মশলা দিয়ে দিয়েছি। এটাকে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আর আমি যেমন খুব সিম্পল ওয়েতে Biryani বানাই, আজকে সেটাই বানাবো। তবে আমার বিরিয়ানিটা ওই কলকাতা আর হায়দ্রাবাদি বিরিয়ানির মিক্সচার বলতে পারেন। তো চলুন মাটনটা দিকে কিছুক্ষণের জন্য রেস্টে থাকুক, ততক্ষণে আমরা রান্নাটা শুরু করে দিই। আরও আজকে দেখেছেন রান্নাঘরে কিন্তু আমি একা নেই, আজকে আমার সঙ্গে আরও একজন রয়েছে। কি যে ভালো লাগছিল এই রান্নাঘরটায় প্রত্যেক দিন আমি একা একা রান্না করি, আজকে অন্তত একজনকে আমি পেলাম আমার সঙ্গে রান্নাঘরে। আর এদিকে প্রথমেই আমরা একটু পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছিলাম।
আরও এর আগে একটা ভ্লগে যখন আমি বলেছিলাম দিদির বাড়ি শ্যামনগর, দেখলাম আপনারা অনেকেই লিখেছেন যে আপনারা আমাদের vlog শ্যামনগর থেকে দেখছেন, আর দিদি নাকি আপনাদের পাড়ারই মেয়ে। এই যে দেখুন আপনাদের পাড়ার মেয়ে আমাদের রান্নাঘরে একসঙ্গে আমরা এখন গল্প করছি আর রান্না করছি। আবার যখন শ্যামনগরে যাবে তখন আপনাদের সঙ্গে দেখা হবে। তাই শ্যামনগরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আরও শ্যামনগর থেকে যে কেউ আমার vlog দেখছে এটা জেনেই তো আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমার পিসি বাড়ি ওখানে, পিসি বাড়ির এলাকার মানুষ যদি আমার vlog দেখে আমার তো ভালো লাগবে, এটা খুবই স্বাভাবিক। তো যাই হোক, সবাইকে আরও একবার ধন্যবাদ। আর এখানে আমরা গল্প করতে করতে আমাদের মশলাটা তো কষে এসেছে, তার মধ্যে এখন মাটনটাকে দিয়ে দিলাম। এটাকে এখন কিছুক্ষণ ধরে আমরা কষিয়ে নেব। আরও আজকে যেহেতু খুব বেশি কিছু রান্না করছি না, আমরা শুধু বিরিয়ানিটাই রান্না করছি, তাই দিদি একবার বলছে দে আমি করি। আমি আবার ভাবছি দিদি এই কয়েকদিনের জন্য বেড়াতে এসেছে, তাও যদি রান্না করে খায় তাহলে কেমন দেখায়, সেই জন্য ভাবলাম আমরা দুজন মিলেমিশেই যা করার করি। অন্যান্য সময় তো আমরা যেমন নিজেরাই রান্না করি, নিজেরাই খাই, তাই তখন যদি লবণ ঝাল এগুলো কম হয় খুব একটা টেনশন হয় না। তবে আজকে যেহেতু আমরা সবাই রয়েছি তাই ভাবছি ঝালটা যদি একটু বেশি হয়ে যায় বা লবণটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে তো সবটাই অন্যরকম হয়ে যাবে। সেই জন্য দিদিকে বারবার চেক করাচ্ছিলাম যে দেখো সব ঠিকঠাক আছে কি না। এদিকে আমরা গল্প করতে করতে দেখি টায়রাও চলে এসেছে। ও তো খুব খুশি, অল্প একটু সময় বাইরে বেরোতে পেরেছে। আর আমাদের ঘরের সামনে যে সুইমিং পুলটা রয়েছে তার পাশেই একটা ছোট্ট বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আপনাদের হয়তো কোনো একটা ভ্লগে দেখিয়েছিলাম, সেখান থেকে শুনলাম ওরা নাকি খেলাধুলা করে এসেছে। বাইরে আজ এত ঠান্ডা, কি জানি এতক্ষণ কি করেই ঠান্ডায় ছিল ওরা। আজকে যেহেতু Biryani রান্না করব সেই জন্যই আলুগুলো একটু বড় বড় সাইজের গোটা গোটা নিয়েছি, আর এগুলো এখন মাটনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আজকে একটু কষা মাটনও তুলে রাখবো আর বাকিটা Biryani করে ফেলবো। আরও এর মধ্যে আমরা আরও একবার চা বানিয়ে নিয়েছিলাম। চা খেতে খেতে দুজন মিলে আমরা রান্না করছি। মাটনটা এদিকে আমার কষে এসেছে। আরও জানেন তো, এখনও যদি আমার মা আমাদের পছন্দের কিছু রান্না করে, রান্নার শেষে বা রান্না কষানোর সময় একটু বাটিতে দিয়ে বলবে একটু দেখ তো চেক করে লবণ হলুদটা ঠিকঠাক হয়েছে কি না। আর আমার দিদি তো বিশেষ করে দাঁড়িয়ে থাকতো যেদিন Mutton বা চিকেন হতো। ও Mutton আর চিকেন খেতে খুবই ভালোবাসে, তাই কষানো হয়ে যাওয়ার পরপরই মা ওকে দিয়ে টেস্ট করাতো। আজকে সেই দিনগুলোর কথা মনে পড়ছিল। আর আজকে এই প্রথমবার আমি কাউকে পেলাম যাকে আমি একটু টেস্ট করাতে পারছি যে লবণ ঝালটা ঠিকঠাক হয়েছে কি না।
চলুন তাহলে লবণ ঝাল তো ঠিকঠাকই আছে, এখন ভাবলাম এটাকে প্রেশারে একটু সিটি দিয়ে নিই। আরও দেখলাম এর মধ্যে আপনারা অনেকেই অনেক কিছু লিখেছেন দিদিকে নিয়ে। একজন দিদিভাই লিখেছেন, দিদি কি এখানে বেড়াতে এসেছে কিনা। দিদি এখানে বেড়াতে আসেনি, দিদির বাড়ি এখানে। আমার বিয়ের অনেক আগে দিদি এদেশে এসেছে। আর একজন দিদিভাই দেখলাম লিখেছেন যে তোমার দিদি যাকে বলেছিলে তার সঙ্গে তো এর চেহারার কোনো মিল নেই। আসলে এটাও আমার নিজেরই দিদি, তবে যদি বলেন মায়ের পেটের কিনা, তাহলে আগে যে দিদিকে দেখিয়েছিলাম ও আর আমি দুই বোন, আর এই দিদি হলো আমার মেজো পিসির মেয়ে।
Hello guys, it's me Tyra. Look at my wristwatch. It's very Hello Kitty. And this is my house and I do the house. Look at that. Uh, this is my perfect house and it, uh, this is uh, chair there and doors are make uh, a tree.
Ah.
<laughs> That's hello guys, welcome to our Tyra Vlogs. And this is our tree and this is our house, a beautiful house. I got a door, the window, the chair over there, the rocker over there. <laughs> You guys, uh, uh, over there is uh, another tree is uh, small down. It's like it's a big
এটা কি বলো তো? আলু।
Alu, balu, nalu.
বলো হ্যালো গাইস, আমরা এখন Biryani রান্না করছি।
Hello guys, this is my banana. <laughs>
বাংলায় বলো। এটা আমরা এখন
This is my banana.
না না, বাংলায় বাংলায় আমরা এখন Biryani রান্না
বাংলায় বলো শোনা।
Bangla.
করছি।
বাংলায়।
Bangla.
হ্যাঁ
বলো Biryani রান্না করছি।
This is my banana.
This is my biryani না, বলো মিমি Biryani রান্না করছে।
This is my banana.
সকাল থেকে আজকে আমি টায়রার পেছনে অনেকক্ষণ ঘুরছিলাম আর একটু চান্স খুঁজছিলাম কখন ওকে দিয়ে আমার ভ্লগে একটু ইন্ট্রো দেওয়াবো। তো অনেকবার ক্যামেরার সামনে এসেছে, তবে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। দুপুরের দিকে যখন ওর মুডটা একটু ঠিকঠাক হয়েছে, বাইরের থেকে ওই ঘুরে আসলো, তারপরে বললাম এবার তুমি একটু বলো কিছু আমার ভ্লগে যারা আছে তোমাকে দেখছে তাদের জন্য। তখন ও একটু কথা বললো ভ্লগের জন্য। তবে ও তো এখন স্কুলে ভর্তি হয়নি, এত ছোট বাচ্চা এত সুন্দর ইংরাজি বলতে পারে। আসলে এদেশের বাচ্চারা না একদম ছোট থেকে কার্টুন দেখে দেখে এত সুন্দর ইংলিশ শিখে যায়। আর আমি তো মাঝে মাঝে খুব অবাক হয়ে যাই, টায়রা এত ছোট তাও এত সুন্দর ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে পারে। তার উপরে আবার ওর কথাগুলো দেখেছেন, পুরোই কিন্তু আমেরিকান অ্যাকসেন্ট। আমি তো মাঝে মাঝে ওর দিকে হা করে তাকিয়ে থাকি, মাঝে মাঝে কিছু কথা আমি বুঝতেও পারি না ও কী কী বলে। ওর কাছ থেকে না অনেক কিছু শেখার আছে, বিশেষ করে আমরা যখন ফ্লুয়েন্ট কথা বলতে যাই আমাদের মুখ থেকে তো ব্রিটিশ অ্যাকসেন্ট বেরিয়ে যায়। তাই আমার মনে হয় প্রপার আমেরিকান অ্যাকসেন্ট বের করতে হলে এরকম ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কয়েকদিন কথা বলতে হবে, তাহলে যদি একটু হয়।
তো যাই হোক, চলুন এদিকে কথা বলতে বলতে আমাদের Mutton তো হয়ে গেছে, আর এখন বিরিয়ানির লেয়ারটা তৈরি করছি। আর আগে থেকেই বলছি, এটা কিন্তু আমাদের ওই কলকাতার মতন প্রপার Biryani না, ওই চটজলদি তৈরি হয়ে যাওয়া Biryani. আর আমি একটু বিরিয়ানির মধ্যে বললামই আপনাদের হায়দ্রাবাদি টাচ দিতে খুব ভালোবাসি। সে যাই হোক, প্রথম একটা লেয়ার তো তৈরি হয়ে গেছে, আর এখন এর মধ্যে এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এদিকে পুরো বিরিয়ানিটা সেট করে ফেলেছি দমে বসানোর জন্য। আর ওই যে বললাম আমি একটু হায়দ্রাবাদি টাচ দিতে পছন্দ করি, তাই ওই পুদিনা পাতা আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমাদের কলকাতার বিরিয়ানিতে যদি ওই ধনে পাতা আর পুদিনা পাতাটা দেওয়া হয় না, সে যাই হোক চলুন Biryani রেডি আমার এখন দমে বসানোর জন্য। দমে বসিয়ে দিয়ে আমরা এর মধ্যে স্নানও সেরে এসেছি। আর এখানে ধনে পাতা, পুদিনা পাতা, লেবু, রসুন এগুলো দিয়ে একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম, যেটা বিরিয়ানির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর এবার চলুন দম থেকে নামাবার পালা বিরিয়ানিটা, দেখা যাক কেমন হয়েছে। আমার তো সবসময় Biryani বানালে একটা ভয় থাকে তলা থেকে পুড়ে না যায়। পুরো বিরিয়ানিটা একবার এপিট ওপিট করে ঘুরিয়ে নিলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা এখন দুপুরের খাবার নিয়ে বসে পড়ব। আর এর মধ্যে দাদাও চলে এসেছে। তো চলুন আমরা এক এক করে প্লেটগুলো সাজিয়ে নিই। আর এদিকে প্লেট সাজাতে সাজাতে চলুন আরও একটা কথা বলি আপনাদের। আমার ইউটিউবে যখন দশ হাজার সদস্য সংখ্যা পূরণ হলো, তখন দিদির খুব ইচ্ছে ছিল সেটাকে একসঙ্গে ঘরে বসে আমরা সেলিব্রেট করব। কিন্তু তখন দিদি কোনো কারণবশত আসতে পারেনি। আর তার আবার আশেপাশের সময় ওর আবার অপারেশন হয়েছিল, সেই জন্য আরও সময় করে উঠতে পারেনি। কিন্তু দিদি যখন আসলো, আপনারা তো দেখেছেন একটা কেক নিয়ে এসেছে যার মধ্যে টেন কে লেখা ছিল। সেটাকে নিয়েই এই দুপুরে খাবার পর আমরা সেলিব্রেট করতে বসবো। যদিও এখন আমার পরিবারের সদস্য সংখ্যা এগারো হাজার হয়ে গেছে, তবুও সেই সময়টা যেহেতু বাকি ছিল, সেই সময়টাকে মনে করে এখন আমরা এই কেকটা কাটবো। চলুন।
ইয়ে।
যেদিন আমার পরিবারে দশ হাজার সদস্য সংখ্যা পূরণ হয়েছিল সেই সময়টাতে না ওর অপারেশন হয়েছিল, সেই জন্য তো আমরা সেলিব্রেট করতে পারিনি। তবে খুব ইচ্ছে ছিল সেই সময়টা সবাই মিলে একসঙ্গে দিনটাকে উদযাপন করব। সে যাই হোক, তখন যেহেতু হয়নি, এখনকার এই সময়টা আমরা খুব এনজয় করলাম। আর তার সঙ্গে আপনাদেরকে আরও একবার জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে পাশে ছিলেন বলেই এটা সম্ভব হয়েছে। আর এভাবেই আপনারা আমার পাশে থাকলে আশা করছি আগামী দিনে আমি আরও অনেকটা এগিয়ে যেতে পারবো।
ইয়ে!
আমি যদিও এখন ঠিকঠাক সময় মতন খুব একটা ভিডিও দিয়ে উঠতে পারি না, তবুও আপনারা দেখেছি খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এনকারেজ করতে থাকেন সব সময়। এভাবেই আমার পাশে থাকবেন। আপনাদেরকে তো ধন্যবাদ জানাই, আর তার সঙ্গে স্পেশাল ধন্যবাদ জানাই দাদার দিদিকে, যাদের জন্য এই সুন্দর মুহূর্তটুকু আমি ক্যামেরাবন্দি করে রাখতে পারলাম সারা জীবনের জন্য। আজকের দিনটা আমরা ভীষণ আনন্দ করে কাটালাম। এই আনন্দের মাঝখানে আবার একটু দুঃখও হচ্ছিল, কারণ আপনাদেরকে তো বললাম দিদিরা আজ বিকেলে চলে যাবে। তাই টায়রাকে আমি বলছিলাম তুমি যেও না, আমার সঙ্গে থেকে যাও। তাও আমাকে আবার বলছিল তুমি চিন্তা করো না, আমি আবার আসবো।
এটা কোলে নিয়ে নিস।
আমি আবার আসবো, আবার আসবো, তুমি কারণ না, আমি আবার আসবো।
আমি তো স্যাড হয়ে যাচ্ছি,
তারা এই যে এটা নে, এটা নে।
দিদি আমি একটু স্যাড হও না, আমি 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 তখন আবার চলে আসবো, আবার চলে আসবো।
কান্না করছি কিন্তু আমি।
দাঁড়া, আমি আমি তুমি এখানে থাকো কারণ না, আমি আমি আবার আসবো। আমি শুরু থাকবো, শুরু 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 থাকবো।
আচ্ছা ঠিক, আচ্ছা টায়রু ঠিক আছে। টায়রু চুলটা কি সুন্দর হয়েছে বাঁধা, তাই না টায়রু?
আমি আবার আসবো, ওকে?
ইয়েস।
তো চলুন, এখন ওই রাত নটা মতন বাজে, দিদিরা এখনই বেরিয়ে যাবে, তাই আমরা আবার এসেছি নিচে একটু এগিয়ে দেওয়ার জন্য। কয়েকটা দিন আমাদের দুবোনের বেশ ভালোই কাটছিল। দেশের মায়া তো আমরা দুজনে ভুলেছিলামই, তাছাড়া ওই শুধু আড্ডা, খাওয়া দাওয়া এসবই চলছিল। বেশ আনন্দে আনন্দে দিনগুলো কেটে গেছে। আবার এখন যার যার ঘরে ফেরার পালা। আরও সত্যি কথা বলতে জানেন তো, দিদি চলে যাওয়াতে আমার খুব একটা বেশি খারাপ লাগছে না। আমার কোনো রক্তের সম্পর্কের সঙ্গে আমি যে এদেশে বসে একটু দেখা করতে পারছি, ইচ্ছে হলেই আমি যে সেখানে চলে যেতে পারবো, এটাই তো আমার সবথেকে বড় পাওনা। বিদেশে বসে কত মানুষ তো এটুকুও পায় না, সেই জন্য আমার খুব একটা বেশি খারাপ লাগেনি। আর দিদির বাড়ি তো খুব একটা বেশি দূরে না, কয়েকদিন পর আমরাও সেখানে যাব, আবার দিদি আসবে। আর সেই জন্যই বলছি আমার খুব একটা বেশি খারাপ লাগছে না। এই সুদূর বিদেশে দিদি আছে একমাত্র এমন যার সঙ্গে আমি চাইলেই দেখা করতে পারি। দিদিরা তো এদিকে বেরিয়ে গেল, তো চলুন আমরাও এখন সোজা ঘরের দিকে যাই। আর সেই সঙ্গে আমার আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন একটি vlog নিয়ে। আজকের মতন টাটা।